আমাদের প্রত্যেকটা ফ্যান হচ্ছে আপনার মুভিং করে, আর এটা বন্ধ করার কোনো সিস্টেম নেই।
জি।
তো ফ্যানটা চলতেছিল, চলার পরে ও নিজে নিজে মুভিংটা একটু বন্ধ হয়ে গেছে। দেন সেক্ষেত্রে পরে আবার ওই লাইটটাও নিজে নিজেই মানে ও মুভিং করতেছে।
ঝুলানো লাইটটা
হ্যাঁ, লাইটটা ঝুলানো, কিন্তু কেউ কোনো ই করতেছে না, মানে নিজের ইচ্ছায়। মানে এটা অ- অস্বাভাবিক বলতে আমরাও এটা এখানে আমাদের কোনো হাত নেই যে আমরা যেটা মানে মার্কেটিং পলিসি অথবা নিজের ইচ্ছায় করে যে আহ, কাজ এসে দেখ মানে লোককে দেখাবো যে আমরা আমাদের এখানে এটা হয়েছে, এরকম কিছুই না। এটা আমাদের কোনো ই নেই, কারণ এটা সম্পূর্ণ হয়েছে- মানে সম্পূর্ণ মানে আমাদের ইসের বাইরে, মানে আমরা অটোমেটিকলি যে মানে এটা আহ, থামলো বলতে আমাদের একটা মেয়ে এই সুইচ আছে যে ওটা হচ্ছে ডাইরেক্ট, মানে যেটা আমরা কন্ট্রোল করি সবসময়, যেটা হচ্ছে মেইন সুইচ।
অটোমেটিক্যালি বিষয়টা হয়েছে আর কি। পরে এটা থামলো কিভাবে? জি।
তা ওই সুইচটা থেকে আমরা ওইটা বন্ধ করে দিছি, মানে ফ্যানটা লাইটটা টোটাল বন্ধ করে দেওয়ার পরে না, বিদ্যুৎ সংযোগ বলতে ওই শুধু ওই লাইটের এবং ফ্যানটার আমরা সংযোগটা বন্ধ করে দিছি।
বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়ার পরে?
সংযোগটা বন্ধ করার পরে আমরা আরও দশ মিনিট পরে এটা যখন আবার সংযোগটা দিছি, যার পরে থেকে স্বাভাবিক বন্ধ হয়ে যায়।
জি। কয়টার দিকের ঘটনা এটা?
এটা হচ্ছে আপনার দুইটার দুইটার দিকে এই ঘটনাটা, মানে দুইটা থেকে দুইটা পাঁচের দিকে এই ঘটনাটা শুরু হয়েছে, মানে পাঁচ সাত মিনিটের মধ্যে। এখন অনেকে বলতেছে বয়কট ফুড কিং, এটা হয়েছে কোনো ই নাই, কারণ এই স্বাভাবিক এই স্বাভাবিক জিনিসগুলো তো আমরা করতেছি না। মানুষ যে কমেন্ট, হ্যাঁ গেস্ট না, আমাদের এই নিয়ে কোনো ই পড়ে নাই, মানে নেগেটিভ প্রভাব পড়ে নাই আমাদের এখানে।
জি, গেস্টের পরি গেস্টের পরিমাণ কি বেড়েছে?
আর যারা এসব কমেন্টগুলো করতেছে, এটা হচ্ছে তাদের মানে তারা আমাদের পিছনে একটা ই থাকে না যে আহ, তাদের সবসময় একটা আমাদের নেগেটিভ সাইডটাকে সবসময় তারা হাইলাইট করতে চায়, মানে আমার যে পজিটিভ দিকটা এটা তারা ই করতে চায় না। তো আমি আশা করি যে আমার পজিটিভ নেগেটিভ সব দিক মিলিয়ে আমাদের চলতে হবে।
জি।
আমাদের তো আর এক একসাথে তো আমরা এখানে অনেক বছর বিজনেস করতেছি, আর আমাদের তো সব সবসময় যদি নেগেটিভ দিকটাই দেখতে হয় এরকম না, আমাদের পজিটিভ দিকগুলো দেখুক।